30,000 টাকা।
হুম
ওটা কোনো লেবুন না, ওটা মানে যে কোনো কাড়া রসিক, বাঙ্গাল, বিহার, উড়িষ্যা, মানে যে কেউ নাম দিতে পারে, যে কোনো মালিক।
হুম হুম আচ্ছা, আর জড়
সিদ্ধপুরের কাড়া বলতে হবে।
সেটাই তো। তো জড় কেমন লিয়া হবে, পিলি দেখে না লাগনি দেখে?
না না লাগনি, পিলি কাড়া কি জড় লিব?
আচ্ছা সেটাই।
সিদ্ধপুরের নাম ডুবাবার আছে থোড়াই।
আচ্ছা,
ও কাড়া ষাঁড় কাড়া জড় লিব, তাতে কোনো অসুবিধা নাই।
তখন প্রাইজটা গেলে তখন ব্যথা লাগবে না?
না তো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন গ্রামে এসে গেছি, কারণ এখানে বিখ্যাত বিখ্যাত আপনার রসিক আছে, দীর্ঘদিনের রসিক আছে। এই গ্রামের নাম বা এই গ্রামের ইতিহাস সবাই জানে। তো আমি বেশি কিছু কথা বলবো না, এখানকার যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো বক্তব্য তুলে ধরার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম রাজেন্দ্র প্রসাদ মাহাতো, গ্রাম কাঁসবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা, তো আপনি এই যে আজকে এত মানুষ সমবেত হয়েছে, এটা কারণটা কি?
কাড়া লড়াই।
ও, কাড়া লড়াই ডাক দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এত বয়স্ক মানুষ হয়েও কাড়া লড়াইয়ে জগতে আছেন মানে?
দেখুন, মাহাতোরা কাড়া আর মুরগা আর নাচনি এইসব নিয়েই মাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাতে থাকে সত্যিকারে। তো আপনার যখন বয়সটা যখন ইয়া থেকে একটু ইয়া ছিল হালকা, তখন কি আপনি কাড়া লড়াই দেখতে যেতেন?
দেখতেও যেতাম, লড়াইও করতাম।
আচ্ছা, আপনি নিজেও লড়াই করতেন নাকি?
হ্যাঁ
আর এখনো কাড়া আছে নাকি?
হ্যাঁ।
বাহ, খুব ভালো, কারণ বহু পুরনো রসিক। আপনি কত সাল থেকে করছেন? মোটামুটি
এটা অন্তত আজ 15 থেকে 20 বছর।
15 থেকে 20 বছর হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি দেখুন, কাড়া রাখলে তো একটা অর্থনীতির একটা ব্যাপার থাকে, তো শুধু আপনি কাড়াইকে দেখছেন না আরো অন্যান্য পরিবারের জন্য ভাবনা চিন্তা কিছু কর্ম করেন?
নিশ্চয়। সব কিছুই দেখতে হয়, সংসারে সব কিছুই দেখতে হয়।
আচ্ছা, কি করেন?
আমি পুলিশে কাজ করতাম, বর্তমানে বাড়িতে রিটায়ার হয়ে আছি।
আচ্ছা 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 আচ্ছা,
কাড়া লড়াইও করি, মুরগা লড়াইও করি।
হ্যাঁ, আচ্ছা,
কাড়াও 3টে আছে, মুরগা ষাঁড়াও 4টে আছে।
হ্যাঁ, বাহ। তো ঠিক আছে বন্ধুগণ, আমি কারণ এখানে অনেকে কমিটি মহাশয় আছেন আর আমাদের বক্তব্য দীর্ঘায়ু হয়ে যাবে, তা সেই কারণে আমি সংক্ষেপের মধ্যে আমি তুলে ধরছি। তো এবারে আমরা সেই জেনে নেব যে এখানকার প্রাইজ বা নিয়ম কানুন বিষয় নিয়ে। তো ভিডিওটি আপনারা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে অম্বুজ মাহাতো, গ্রাম হচ্ছে ঘাগরজুড়ি।
আচ্ছা,
হ্যাঁ, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এটাও আপনারা জানেন, খুব পুরনো রসিক আছে ইনিও বহু জায়গায় লড়াই করেছেন কাড়ায়। তো আপনার এখন কাড়া কেমন আছে?
আমার কাড়া এখন তো নাই, তো যাই হোক বিনয়দাকে আমরা দিয়েছি বার হাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওই অনুযায়ী মানে এখানে এসেছি আমি।
ওই অনুযায়ী এসেছে।
হুম।
তো আপনার গ্রামে কেমন ছিল আপনার কাড়া, আর এখানে এসে কেমন দেখছেন?
আমার কাড়া গ্রামের থেকে মানে বহুত হেভি আছে কাড়া এখানে, বহুত হেভি।
বহুত হেভি, মানে খেলা এখানে দেখাবে কি ভালো,
বিরাট বিশাল খেলা দেখাবে, বিশাল খেলা দেখাবে।
বিশাল খেলা দেখা। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুনামধন্য কাড়া রসিক সুবোধচন্দ্র বাবু, তো ওনার কাছেও আমি বক্তব্য তুলে ধরব। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার তো সবারই পরিচিত মুখ, তো তবু একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি আজকে হঠাৎ এই কাশবহালে?
আজকে দেখুন আমাদের এখানে যে পোখরিয়াতে মেলা ছিল, তো তাই মেলা দেখতে গেছিলাম।
হ্যাঁ
তো আমরা মোটামুটি জেলা কমিটি সবাই আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাহলে রাজেন্দ্রনাথ প্রসাদ মাহাতো মেলা কমিটির কাঁচবহালের, না বলছি দেখুন আমরা তো মেলা তো করবো, তো মেলা তো মোটামুটি পরীক্ষায় একটা হয়তো আমরা আগে ইউটিউবের মাধ্যমে বলে দেওয়া হয়েছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলাকালীন কোনো মতেই মেলা করা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মেলা করা যাবে না।
তো যাই হোক, ওটা মেলা পরীক্ষা শেষ হয়ে গেছে, তার ফলে এটা ডেটটা হচ্ছে 18ই ফাল্গুন বাংলা,
হুম, 18 ফাল্গুন। আচ্ছা, এখানে মেলাটা অনুষ্ঠিত হবে।
এই মেলাটা মানে অনুষ্ঠিত হবে 18ই ফাল্গুন।
আচ্ছা আচ্ছা,
তাতে আপনার যে মেলা কমিটি আছে এখানের কাঁচবহালের,
হ্যাঁ, তো এখানে আপনাদের কাড়ার সংখ্যা কটা থাকছে কাশবহালে?
কাড়ার সংখ্যা থাকছে তো আপনার
7টি কাড়া থাকছে।
সাতটি।
আচ্ছা, তো 7টি যে কাড়া আছে, তো আপনার 7 নম্বর প্রাইসটা কত আছে?
7 নম্বর কাড়ার প্রাইজ রয়েছে 4 দাঁতের কাড়া 1500 টাকা।
হুম, 1500 টাকা। আচ্ছা, আপনার 6 নম্বর?
6 নম্বর কাড়া 4 দাঁত মুড়ু কাড়া, কাড়ার মালিক আর কি, ওর প্রাইজ রয়েছে আপনার 3000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনার 5 নম্বর?
5 নম্বর কাড়ার মালিক হচ্ছে নন্দগোপাল মাহাতো, ওর কাড়ায় প্রাইজ রয়েছে 5000 টাকা, কিন্তু হালি কাড়া, হালি পুরো আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, 4 নম্বর?
4 নম্বর বৃন্দাবন মাহাতোর কাড়ায় প্রাইজ রয়েছে 9000 টাকা, ওটাও মানে হালি নতুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর আপনার তারপরে 3 নম্বর?
3 নম্বরে লালটু মাহাতো শীতপুর, ওর প্রাইজ রয়েছে 11,000 টাকা।
হুম, আচ্ছা, এটা বড়?
এটা এই কমিটিটাই কাড়া, কিন্তু লালটু মাহাতো বহুত মানে বুঝছো তো ব্যাপারটা, যা কমিটির সাথে হয়তো আমিও আমারও কাড়া থাকতে পারে, ওটা কোনো ফ্যাক্টর নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যুক্ত আছে। আচ্ছা আচ্ছা, মানে কাড়াটা কি ওইখান থেকে এসছে?
না না না, কাড়া এখানেরই, কাড়াটা ওনার নামে খেলে, এটা বাইরে নিয়ে গেলেও ওনার নামে খেলবে, কমিটি বলেছে।
আচ্ছা, ওনার নামে খেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে 2?
2 নম্বর বিভীষণ মাহাতো, ওটা ও কাড়াটা হচ্ছে মুড়ু কাড়া মালিক বিভীষণ মাহাতো, ওতে প্রাইজ রয়েছে 21,000 টাকা।
হুম, আচ্ছা, বিভীষণ মাহাতো 21,000 টাকা।
আচ্ছা, আপনার যেটা এবারে সব থেকে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে যেটা ১ নম্বর, তো ১ নম্বরে কি প্রাইসটা আছে?
1 নম্বরে প্রাইজ রয়েছে যে কাঁচবহাল রাজেন্দ্রনাথ মাহাতোর কাড়াই, রাজেন্দ্র প্রসাদ মাহাতোর কাড়াই প্রাইজ রয়েছে 31,000 টাকা।
হুম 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 31,000 টাকা।
31,000 টাকা প্রাইজ রয়েছে।
হুম
ওটা কোনো লেবুন না, ওটা মানে যে কোনো কাড়া রসিক, বাঙ্গাল, বিহার, উড়িষ্যা, মানে যে কেউ নাম দিতে পারে, যে কোনো মালিক, 1 নম্বরটা।
হুম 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 কোনো লেভেল টেবেল দেখা দেখি না,
বাকি কোনো লেভেল নাই, ওটা 1 নম্বরটা পুরা মানে সবার জন্যে ই থাকবে, নাম দিতে পারে যে কোনো রসিক।
ছাড় দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আর দুয়ে হ্যাঁ লেবুলে হবে।
আর 2 থেকে 5 ওটা লেবুল হবে, আর 6, 7 ওইগুলো তো দাঁত উল্লেখ করা আছে, 4 দাঁত, তাই ওনারা হয়তো দেখে নেবেন, যাই হোক ওটা কমিটি দেখবে।
হ্যাঁ হুম আচ্ছা
আর পরের ক্ষেত্রে হয়তো ইউটিউবে যদি কাড়া কাজটা বাড়ে, আর দু একটা যদি বাড়ে কাড়া, তাহলে পরে আপডেটে দিয়ে যাবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা, তো আপনার সবাই তো শুনলামই, তো আপনাদের এখানে যেটা হচ্ছে কাশবহাল যেহেতু কমিটির পক্ষে আপনি আছেন, তো আপনাদের বলছি আর কি যে আপনাদের আধার কার্ড জমা কবে থেকে নেবেন?
ধরুন আপনি আজকে তো ইউটিউব আপনাকে ই করলাম সাক্ষাৎ, তাহলে ধরুন যদি আপনি আজকে ছাড়েন তাহলে কাল থেকেই শুরু।
হ্যাঁ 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 কাল থেকে শুরু।
হ্যাঁ, ইউটিউব বেরিয়ে গেলে লোক চলে আসবে।
আচ্ছা, আর কবে লাস্ট ডেট আপনার?
লাস্ট ডেট আপনার হবে ফাল্গুনের 10 তারিখ বাংলা, আর 11 তারিখে আপনার এইটা দিয়ে দেবো যে কার সাথে কার জোড়া হলো ফাইনাল ডিসিশনটা।
ফাল্গুনের 10 তারিখ বাংলা। জোড়াটা জোড়া কনফার্ম লড়াইটা।
11ই ফাল্গুন, 18ই ফাল্গুন লড়াই, 18ই।
আচ্ছা, 18 ফাল্গুন। আচ্ছা, তো এখানে আরো উপবিষ্ট আছেন আমাদের আরো সম্মানীয় ব্যক্তি, তো ওনার কাছেও আমি বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
শ্রী গোলাপচন্দ্র মাহাতো, কাশবহাল।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, তো আপনি আপনাদের এখানে যে কাড়া লড়াই অনুষ্ঠিত হবে, তো তার মধ্যে আপনি কোনো ভূমিকায় আছেন না?
না, কাড়া ভূমিকায় কিছু আমি থাকি নাই, আমি তো প্র্যাকটিশনার ছেলে, প্র্যাকটিস করি আমি মানুষের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিসের? আচ্ছা, মানুষের, মানে ডাক্তার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এখানে কি আপনি কোনো ভূমিকা রাখছেন এখানে?
প্রাথমিক চিকিৎসা করব।
আচ্ছা, মানে কারো কোনো সেরকম যদি অসুবিধা হয়ে যায় প্রাথমিক চিকিৎসা যতটুকু সম্ভাব্য ওটা করা যাবে নাকি?
হ্যাঁ, যদি অসুবিধা হয় তাহলে প্রাথমিকটা করব। হ্যাঁ, বাস, হ্যাঁ,
আচ্ছা, ওটা কমিটি থেকে ফ্রি না ওটা?
ওটা ফ্রি
আচ্ছা, ওটা ফ্রি। আচ্ছা, খুব ভালো জিনিস রেখেছে, আপনারা বুঝতেই পারছেন, সামনে ডাক্তার রেখেছে, আবার পশু চিকিৎসক থাকবে নাকি?
থাকবে। রবীন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা, মানে পশু চিকিৎসক থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, মানুষের চিকিৎসক আছে, পশু চিকিৎসক আছে, আবার জনগণের জন্য জল টল বা কিছু ব্যবস্থা থাকছে কি থাকছে না?
দর্শকের জন্য দেখো যেভাবে নলকূপগুলো আছে, মানে যেটা আসরের সামনে নলকূপ আছে, তারপরে ফাল্গুন মাসের দিন তো ওটা পজিশন দেখে তখন হয়তো পরে আপডেটে আপনাদেরকে বলে দেওয়া হবে, যদি সেরকম রোদের তাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জন্য তো বলছি জানা। আচ্ছা, আর অন্যান্য জায়গায় যে থাকছে মানুষ সুরক্ষিতভাবে লড়াই দেখার জন্য বাঁশের ঘেরা, তো এখানে থাকবে কি না?
না না, ওটা অবশ্যই থাকবে। এখন দেখো ওটা আপনার এখন যেটা আপনার ফ্যাশন নাই, ওটা প্রশাসন থেকে আগেই মানে বার্তা দিয়েছে,
ফ্যাশন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই খরচা।
ঘেরাটা এমনি শুরু হয়নি, ওটার জন্য একটা খরচা হয়তো, এই যে কমিটির একটা বাড়িতে খরচা হয়েছে, তাহলে ধরুন বেড়া মোটামুটি প্রতি জায়গায় দেখো তুমি যত জায়গায় লড়াই হচ্ছে, প্রথম প্রশাসনও বলছে এবং আমরা জেলা কমিটির পক্ষ থেকেও বলছি, ওটা মানুষের একটা সুরক্ষা।
হুম, বলে থাকি, যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরে সবার আগে সবার প্রথম কাড়া জোড়া কনফার্মটা আপনারা পেয়ে থাকবেন।
যে আমাদের মানভূমের যে ঐতিহ্য যে প্রশাসন যে বন্ধ করেছিল, সেই প্রশাসন বন্ধ করার আমরা যে চালু করেছি 2016 সালে, সেই মহান ব্যক্তি মাননীয় <clears throat> মানে মূল খুঁটি মাননীয় অজিত প্রসাদ মাহাতোকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার নেতৃত্বে পুনরায় আমাদের কি বলে কাড়া লড়াই শুরু হয়েছে, আর ওর নেতৃত্বেই এখনও পর্যন্ত আমাদের মানভূমের কাড়া লড়াই, ষাঁড়া লড়াই, ছৌ নাচ, নাচনি নাচ, নাটা নাচ এবং করম নাচ তার মানে আর নির্দেশেই বা তার নেতৃত্বেই এখন আমাদের মানভূমে চলতে থাকে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম জাগরণ মাহাতো, বাড়ি আছে মানপুর।
আচ্ছা, বাড়ি মান। আপনার এখানে যে কমিটি ঘোষণা করলেন যে এখানে ডাক্তার থাকবে আপনার পশু চিকিৎসক এবং মানুষ চিকিৎসক, তো এটা আপনার কিরকম লাগলো প্রস্তাব?
হ্যাঁ, আমাকে এলা যা কমিটি ব্যবস্থা নিয়েছে আমাকে খুবই অত্যন্ত আরাম। আমি যতটা ভদ্রতা বুঝতে পারলাম যে এখানে ব্যবস্থা খুব একটা ভালো আছে।
আচ্ছা, তো আপনাদের এখানে যে সম্মানীয় যে লালটু বাবু আছেন, উনার নাকি কাড়া এখানে খেলবে, তো কেমন ভাবছেন উনার কাড়াটা কেমন আছে?
উয়ার কাড়া পুরানো কাড়া বড় ভালো খেলবে।
ভালো খেলবে?
না, সিদ্ধপুরের কাড়া বলতে হবে।
আচ্ছা, আর জ্বর সেটাই তো। তো জ্বর কেমন লিয়া হবে, পিলি দেখে না লাগনি দেখে?
না না লাগনি, পিলি কাড়া কি জড় লিব, সিদ্ধপুরের নাম ডুবাবার আছে থোড়াই।
আচ্ছা, সেটাই। আচ্ছা,
ও কাড়া ষাঁড় কাড়া জড় লিব, তাতে কোনো অসুবিধা নাই।
তখন প্রাইজটা গেলে তখন ব্যথা লাগবে না?
না তো ব্যথা এটা আরো কি প্রায় 11,000, আমরা 51,000-এ পুরা করিনি।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন সেই সুনাম ধন্য কাড়া রসিকের বক্তব্য, যেটা হচ্ছে সিদ্ধপুর থেকে আগত, বলে না সে পুরানো চালের ভাতে আয় একটা, তো সেইরকমই পুরানো একটা কথা বললে।
দর্শককে আমন্ত্রণ করব যে অবশ্যই আপনারা এই মেলাকে তাড়াতাড়ি আসবেন, 18ই ফাল্গুন, কোনো অসুবিধা নাই।
তো আপনারা যে যেদিন লড়াই ডাকছেন সেদিনে জেলা কমিটির এতজন প্রেজেন্ট, আর সেদিন থাকবেন কি নাই, না সেদিন পুচকে দিবেন?
কেন থাকবো না? না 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 না, আমরা জেলা কমিটি দেখুন, আমরা তো জেলা কমিটি যতগুলো আছি আমরা এক সাইডে আছি।
আচ্ছা, এক সাইডে থেকে দিবেন নাকি?
এই এক সাইডে আমরা ধরুন আমরা ক্যান্ডিডেট আমরা আছি 11-12 জন, তো 12 জনের মধ্যে আমরা 10 জন এক ধারেই আছি, কথাটা বুঝলে তো?
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
10 জন আমরা এক সাইডে আছি।
আচ্ছা আচ্ছা, জেলা কমিটির।
তো আমরা সব জায়গায় তো জেলা কমিটি যে যা পাচ্ছে বলছে সেটা ঠিকই আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এটা তো আর ভাগ বলা যায় নাই।
হুম হুম না।
দুজনে কি করে ভাগ হবে?
আচ্ছা,
এক ধারে যদি দুজন হয়, এক ধারে 10 জন, তাহলে এটা ভাগ বলা যায় না, বুঝলে?
না ওটা আমি বলি না, ওটা হয়তো আপনি হয়তো কোথাও থেকে শুনেছেন, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ যাই হোক, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা হ্যাঁ দায়িত্ব আমরা পুরাই থাকবো।
আমি আপনাকে বললাম যে সেদিন দায়িত্বে থাকবেন তো আপনারা? হ্যাঁ, সেই কথাটাই বলছি। কিছু কথা না বলে এরপরে আপনারা এখানে কাশবহাল যে মেলা কমিটি, সেই মেলা কমিটির আপনারা কাড়াগুলি পরপর দেখতে থাকুন এবং তাড়াতাড়ি জোড়া করুন।
আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। এখন মায়া চাইলাও নাই রে দাদা, এখন মায়া চাইলাও নাই রে দাদা কমি।